সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Hakeem মোহাম্মদ Goljar হোসেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, নিশ্চয় আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি স্বাস্থ্য বিষয়ক ভেষজ উদ্ভিদ একটি একটি ভেষজ উদ্ভিদের গুণাগুণ নিয়ে আলোচনা করব। আশা করি আপনারা ভিডিওটি দেখবেন। আমার আজকের আলোচিত ভেষজ উদ্ভিদের নাম হচ্ছে, আমরা সাধারণত যাকে বচ বলে নামে জানি। এই বচ এটি একটি উদ্ভিদের মূল রাইজোম বলা হয় বা রুট বলা হয়। এটাকে উর্দু ফার্সিতে ওয়াজ তুর্কি বলা হয় বা ইংরেজিতে সুইট প্লাগ ক্লামাস রুট বলা হয়। এটার বোটানিক্যাল নাম হচ্ছে Acorus calamus. তো বাংলায় আমরা যাকে বচ নামে জানি, আমরা সে বসের গুণাগুণ নিয়ে আলোচনা করব। বচ এটি ব্যকটোরিয়া বিদ্বেষী, ঋতুসংশোধক, ক্ষতনাশক, জন্মনিয়ন্ত্রক, গর্মকারক, বমনকারক এবং নিদ্রা ও গুণাবলীর বৈশিষ্ট্য গণ্য করা হয়। এছাড়া এই বজের আরও বেশ কিছু উপকারিতা পরিলক্ষিত করা হয়। এর রাইজোম পেট ফাঁপা, সর্দি জ্বর নিরাময়কারী কাজে ব্যবহার হয়, বাত স্নায়ু রোগে ব্যবহার করা হয়, কোষ্ঠকাঠিন্যে, শিশুদের আমাশয় রোগে ব্যবহার করা হয়, ফুসফুস সংক্রমণ এবং হাঁপানিতে বিশেষ উপকারী। হাঁপানি, অ্যাজমা, এই অ্যাজমাতে এটার রাইজোম খুব অত্যন্ত উপকারী বস্তু। তো এটা এক এক রোগের জন্য এক এক সিস্টেমে এটাকে ব্যবহার করতে হয়। তো আমি সেই বিষয়ে আপনাদেরকে বিস্তারিত টিপসগুলো এখন বলবো। তার আগে আমার চ্যানেলটি যারা দেখতেছেন, আমার ভিডিওটি যারা দেখতেছেন, সবাই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস দিয়ে রাখুন, যাতে পরবর্তীতে আমার ভিডিওটি সবার আগে আপনি পেয়ে যান। এবং আমার ভিডিওর মূল বিষয়বস্তু আপনাদের ভালো লাগলে লাইক দিবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন, আপনাদের বন্ধুবান্ধবদেরকে শেয়ার করে বিষয়টি জানিয়ে দেবেন। তো বসের প্রথম টিপস হচ্ছে, তার আগে একটি কথা বলি, এই বসটা উন্নত কান্ট্রিতে ড্রিঙ্কস, পানীয় ড্রিঙ্কসে, এটা পানীয় ড্রিঙ্কসে ব্যবহার করা হয়। এটার একটা স্মাইল, একটা সুঘ্রাণ জন্য এবং ভালো সুগন্ধির জন্য আমাদের দেশের বড় বড় উন্নত মানের রেস্টুরেন্টের শেফরা এটা ব্যবহার করেন ফ্লেভারের জন্য। তো মূল আলোচনায় যাচ্ছি এখন, এই বসের কি কি রোগের জন্য কিভাবে সেবন করবেন। এক নম্বর হচ্ছে বস এবং আদা সমপরিমাণ নিয়ে থেতলিয়ে পানিসহ জাল দিবেন, কাত তৈরি করে সেই কাত দৈনিক দুইবার আধা কাপ করে খেলে আপনার সর্দি ও জ্বর নিরাময় হয়। দুই নম্বরে হচ্ছে সন্তান প্রসবের পরে এই গাছের অর্থাৎ এই বসের কাত যদি টনিক হিসাবে দেওয়া হয় তাহলে তাদের শারীরিক দুর্বলতা দ্রুত কেটে উঠে, এটা শারীরিক শক্তি দুর্বলতার ভাব কাটিয়ে এবং বল বৃদ্ধি করে। তিন নম্বর হচ্ছে প্রসব পরবর্তী মহিলাদের প্রসব পরবর্তী অতিরিক্ত যাদের রক্তস্রাব বা মাসিক অতিরোধ অবস্থায় এই সমস্যাটা যাদের হয় তাদের ক্ষেত্রে বসের শিকড়ের কাঁধ সেবনে রক্তপাত এবং অতিরিক্ত ঋতুস্রাব বা অতিরজ অবস্থা দূর হয়। চার নম্বর হচ্ছে সন্ধিবাত, আমবাত, পক্ষাঘাত। পক্ষাঘাত এটা প্যারালাইসিসকে বলা হয়। এই পক্ষাঘাত রোগে বস গাছ এবং আদা মিশিয়ে লোশন তৈরি করে প্রলেপ দিলে ভালো উপকার পাওয়া যায়। পাঁচ নম্বরে যাদের শ্বাসরোগ আছে, হাঁপানি, তারা কি করবেন, এক থেকে দুই গ্রাম বচ চূর্ণ, পাঁচ থেকে দশ গ্রাম খাঁটি সৈন্ধব লবণ, সৈন্ধব লবণ অর্থাৎ পিঙ্ক সল্ট, যেটা ইংরেজিতে পিঙ্ক সল্ট বলে, এই সৈন্ধব লবণের সাথে একসঙ্গে চারশো মিলিমিটার হালকা গরম পানিতে মিশিয়ে পান করলে প্রচুর কফ বের হয়ে শ্বাসটানের হ্রাস পায় এবং খুব ভালো লাগবে। ছয় নম্বরে হচ্ছে বচ চূর্ণ আড়াইশো মিলিগ্রাম এবং ঘি বা মধুসহ মিশিয়ে হাতের তালুতে নিয়ে চেটে চেটে খেলে মেধা বৃদ্ধি হয়। সাত নম্বরে হচ্ছে পেট ফাঁপায় কাঁচা বচের মূলের রস বিশ থেকে তিরিশ ফোঁটা সামান্য গরম পানির সঙ্গে মিশিয়ে দিনে তিনবার সেবন করলে ভালো উপকার পাওয়া যায়। সুপ্রিয় দর্শক, আজকে এ পর্যন্ত। এর আরও অনেক গুণাগুণ আছে, যারা এই বিষয়ে জানতে চাবেন কমেন্টে লিখে জানাবেন। আশা করি আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। তবে হ্যাঁ, আপনাদের আশেপাশে অভিজ্ঞ রেজিস্টার্ড চিকিৎসক কিংবা হার্বাল চিকিৎসক থাকলে তাদের পরামর্শ নিয়ে করবেন, আর না হয় কমেন্টে লিখবেন, আমি আপনাদেরকে জানান উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।